আসসালামু আলাইকুম। 497টি পদে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসিতে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে থেকে এবং আবেদন শেষ হবে কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত প্রকাশ করা হয়েছে অফিস সহায়ক পদের জন্য, যেখানে পদের সংখ্যা হচ্ছে 497, যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা, যার গ্রেড হচ্ছে ২০তম গ্রেড। ওকে, আর শিক্ষাগত যে যোগ্যতাটা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকা লাগবে। আর এটি হচ্ছে যে সকল জেলার জন্য, সকল জেলার অর্থাৎ আবেদনকারী আবেদন প্রার্থীরা সেটি আবেদন করতে পারবেন। ওকে, এরপর আসেন যে আবেদন শুরু হবে কত তারিখ থেকে সেটা যদি আমরা একটু দেখে নেই। আবেদন মূলত শুরু হয়েছে আমাদের 18/8/2025, অর্থাৎ আমি আজকে যেই ভিডিওটা করেছি সেটা 19 তারিখ, অর্থাৎ পরশু আমাদের গতকালকে আবেদন শুরু হয়েছে 18/8/2025 সকাল 10টায়। ওকে, আর এই আবেদনটি জমা দানের শেষ তারিখ হচ্ছে যে 17/9/2025 বিকাল 5টা, অর্থাৎ সেপ্টেম্বরের 17 তারিখে আপনাদের অর্থাৎ এই বিকাল 5টার মধ্যে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ওকে, তো এরপর আসেন যে আবেদনের যে বয়স সীমাটা চেয়েছে সেটা যদি আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে 18/8 তারিখে 18 থেকে 32-এর মধ্যে তার বয়সটা থাকা লাগবে। ওকে, আবেদনকারীর। এরপরে দেখুন, কেউ যদি সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূলকপি জমা দিতে হবে। ওকে, এরপরে দেখুন, চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথা চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। ওকে, ডান। এরপর আসেন, এরপরে যেটা বলা হচ্ছে আপনি আবেদনটি কিভাবে করবেন। আবেদনটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এই doict.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনার প্রবেশ করতে হবে। যদি আমরা এখান থেকে প্রবেশ করে আমরা একটু দেখে নিই, DOICT Teletalk এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে, এখান থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে যে পদটি রয়েছে অফিস সহায়ক পদ, এখানে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে নোতে ক্লিক করতে হবে, নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের যাবতীয় সকল তথ্যাদি সঠিকভাবে দিয়ে এরপরে আপনাকে সাবমিট করতে হবে। ওকে, তো সাবমিট করার পরে এরপরে আপনাকে যেটি করতে হবে, আপনি আবেদন করার আগে যে বিষয়গুলো উল্লেখ করতে হবে সেটি হচ্ছে যে 300 বাই 300 পিক্সেলের একটি রঙিন ছবি লাগবে, যার সাইজ হচ্ছে 100 কেবি হতে হবে। আর সিগনেচার লাগবে 300 বাই 80 পিক্সেলের, যার সাইজ হতে হবে 160 কেবি। ওকে, তো এই দুইটা জিনিস রেডি করে আপনাকে অনলাইনে যেটি করতে হবে, আবেদন করতে হবে। ওকে, তো আবেদন করার পর আপনাকে যেটি করতে হবে, 72 ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন ফি এর টাকা জমা ফি অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো এটি করার জন্য আপনাকে যখন আপনি আবেদন করবেন, অ্যাপ্লিকেশন একটি ফর্ম আসবে যেখানে একটা ইউজার আইডি দেওয়া থাকবে। এই ইউজার আইডি দিয়ে আপনাকে যেটি করতে হবে, আপনাকে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তো অ্যাপ্লিকেশন ফি কীভাবে জমা দিবেন? প্রথমত হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন যেই পিনের মধ্যে একটা ইউজার আইডি থাকবে, ইউজার আইডি নম্বর ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক একটি প্রিপেড সিম থাকবে, সেখানে আপনাকে অবশ্যই 56 টাকা অ্যাক্সেস করাতে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে, টেলিটক সিম থেকে মোবাইল অপশনে গিয়ে SMS এ লিখতে হবে do ICT space user ID send করতে হবে 16342 এই নাম্বারে। তারপরে একটি ফিরতি মেসেজ চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, do ICT space yes, এরপরে স্পেস পিন নাম্বার দিয়ে সেন্ড করতে হবে 16342 এই নাম্বারে। তাহলে দেখবেন একটি কনগ্রাচুলেশন একটি মেসেজ আসবে, তার সাথে ইউজার আইডি এবং পাসওয়ার্ডও চলে আসবে। ওকে, তো এরপর আপনাকে যেটা করতে হবে, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এই ওয়েবসাইটে অর্থাৎ doict.teletalk.com.bd ওয়েবসাইটের তথ্য বা যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ওয়েবসাইটেও আপনারা পাবেন, অথবা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের doictd.gov.bd এবং প্রার্থীর মোবাইল ফোনও SMS এর মাধ্যমে যথাসময়ে কি জানানো হবে। ওকে, তো এরপর আসেন যে আপনাকে পরীক্ষার সময়, তারিখ, স্থান সবকিছু কিন্তু প্রবেশপত্রের মধ্যে উল্লেখ থাকবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য আপনাকে যে জিনিসগুলো দাখিল করতে হবে সেটা হচ্ছে সদ্যতোলা রঙিন 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, তারপর প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সহকারে, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা বা সিটি কর্পোরেশন, যে ইউনিয়ন পরিষদ সেই বোর্ডের যদি বাসিন্দা হয় তাহলে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান ইত্যাদি কর্তৃক নাগরিকত্ব সনদপত্র লাগবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার ক্ষেত্রেও তাদের মুক্তিযোদ্ধা বিষয়ক সনদপত্র লাগবে। তারপরে হচ্ছে যে এখানে শারীরিক যারা প্রতিবন্ধী রয়েছে তাদের ক্ষেত্রে আপনার সনদপত্র লাগবে। এছাড়াও আমাদের এখানে ইউনিয়ন পরিষদ বা এই পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর, গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। আবার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ পদের ক্ষেত্রে সত্যায়িত অনুলিপি লাগবে। এরপরে বলা হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি লাগবে। তারপর হচ্ছে প্রবেশপত্রের কপি আপনার লাগবে। তো আর যদি আপনি আবেদন করতে কোনো প্রকারের সমস্যা হলে আপনি যেটি করতে পারবেন 121 অথবা alljobs.query.teletalk.com.bd ইমেলে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের যেই ফেসবুক পেজ রয়েছে সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তির মানে এই অফিস সহায়ক পদের জন্য আপনি আবেদন কিভাবে করবেন বা আবেদন করতে কত টাকা আপনার খরচ লাগতে পারে, বা দেখা গেছে যে আপনি আবেদন করার সময় কি কি জিনিস আপনাকে এখন অর্থাৎ রাখতে হবে, সেই জিনিসগুলো নিয়ে এখানে জানানোর চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।